নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা গতকাল উনতিরিশে জুলাই নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইসলামাবাদ, বীরভূম থেকে মোট এক কোটি ন লক্ষের বেশি কৃষক ও বর্গাদার টোটাল দু হাজার নশো তিরিশ কোটি টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন। অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পৌঁছে গেছে। আবার অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো সেই সমস্ত কৃষকেরা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পাবেন? তো যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাননি, তাদের টাকা কবে পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রিলিজ করে দিয়েছেন উনত্রিশে জুলাই, এবং কৃষি দপ্তর থেকেও কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকের সংখ্যা বেশি হওয়ার কারণে কিন্তু সমস্ত জেলাগুলিতে একসাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। তাই সমস্ত জেলাগুলিতে ধাপে ধাপে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কিন্তু ঢুকে যাবে। তো প্রথমে যে জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে সেগুলি হলো ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা ও মুর্শিদাবাদ ও হাওড়া। তো এই জেলাগুলির যে সমস্ত কৃষকেরা রয়েছে সমস্ত কৃষকেরা কিন্তু ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আর এর ভিতরেও যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত না গিয়ে থাকে টাকা, তাহলে তারা কিন্তু এক দুদিনের ভিতরেই তারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যে সমস্ত বাকি জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে কিন্তু পরবর্তী এক সপ্তাহের ভিতরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
তাই বন্ধুরা, যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের সাথে যদি আধার কার্ড লিঙ্ক করানো থাকে বা আপনার ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড লিঙ্ক থাকে আর আপনার Aadhaar card, bank account, voter card সমস্ত কার্ডের বা সমস্ত ডকুমেন্টসগুলির নামের বানানগুলি যদি একই থাকে তাহলে কিন্তু আপনারা পরবর্তী সপ্তাহের ভিতরে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম নতুন আপডেট আসলে সেটি কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনারা ফলো করে রাখতে পারেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।